হ্যালো এভরিওয়ান, এতক্ষণ যে পাখির কিচিরমিচির ডাক শুনলেন এবং সকালের সুন্দর মনোরম প্রকৃতিটাকে আপনাদের দেখালাম, তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাঝে মাঝে আমার হচ্ছে ঘুম হয় না, রাতে ঘুম আসে না, তখন হচ্ছে আমি এরকম ফজরের নামাজ পড়ে দেন চারদিকে যখন একটু ফর্সা হয় তখনই আমি এরকম বারান্দায় এসে বসে থাকি। আর এই গাছে অনেক পাখি এসে পড়ে আর খুব কিচিরমিচির করে, আর যত পাখি এই দিক দিয়ে দিয়ে মনে হয় আমার মনে হয় এরা বান্দরবনের ওই দিকে যায়, তো ওইখানে হচ্ছে ওরা ঝাঁক বেঁধে বেঁধে পাখি যায়। তো এইটা আমার দেখতে খুব ভালো লাগে। আমি প্রায় আধা ঘন্টা যাবত এখানে বসে বসে এই প্রকৃতি দেখতেছিলাম, তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো বসে থেকে ভাবলাম যে কী আর করব, তো এখন যে হচ্ছে ফ্যামিলি সবার জন্য সকালে নাস্তাটা তৈরি করি। তো আমি নাস্তা তৈরি করতেছিলাম। তো আজকে করেছি খুবই সিম্পল, আর সবজি এবং রুটি। আর সবজিটাকে আমি খুব সহজে রান্না করেছি। তো দেখুন কতটা কয়েক প্রকার সবজি দিয়ে হচ্ছে এই সবজিটা আমি রান্না করেছি। বরবটি ছিল, কুমড়া ছিল, আলু ছিল, পেঁপে ছিল কয়েকটা দিয়ে। তো তারপর হচ্ছে রুটিগুলোকে আমি বেলে এখন সেঁকে নিচ্ছি। তো একসময় রুটি রুটি বানানো না পারা আমি আজকে রুটি বানিয়ে খাচ্ছি। তো পরিস্থিতি আর সময় মানুষকে সব কিছু শিখিয়ে দেয়। তো একসময় আমার আজকে রুটি বানাতে গিয়ে আমি এক একটা কথা খুব মনে পড়তেছিল। তো আমার দ্বারা নাকি রুটি বানানো হবে না, একজন আমাকে বলেছিল। তো আজকে রুটি বানিয়ে হচ্ছে আমি আমি ভেবেছিলাম যে মনে হয় সত্যিই আমি পারবো না, কিন্তু মানুষ তো আসলে কোনো কিছুই না পারা থাকে না, তখন যখন পরিস্থিতিতে পড়ে সে তখন সব কিছুই করতে পারে। তো রুটি আসলে আমার বানানো হয়ে গেছে, দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দর। তো এই সিম্পল সকালের নাস্তাটা আমি এখনও আমার সায়ান এবং ওর বাবা ঘুম থেকে ওঠেনি, তো আমি ভাবতেছিলাম আমি খেয়ে নিই, আমার প্রচুর ক্ষুধা লাগছে। তো আজকের আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন।